বিশেষ করে ৫ আগস্টের পর ওই দিন থেকেই আমাদের মাঝে কিছু অনুপ্রবেশকারী ঢুকেছে। আমি গত কয়েকদিন আগে বসুরহাটে বলেছিলাম, আপনারা প্রত্যেক ওয়ার্ড ব্যাপী আমাদেরকে অনুপ্রবেশকারীর তালিকাটা দিন। যারা আপনারা জানেন, আমি আমার পরিচয় দেওয়ার প্রয়োজন নাই এখানে। দীর্ঘ কত বছর থেকে রাজনীতি করি এটাও বলার প্রয়োজন নাই, কিন্তু গত আওয়ামী লীগের এই ১৬ বছর, জরুরি অবস্থার ২ বছর, মোট ১৮ বছরের আমি যেই সকল কর্মীদেরকে আমাদের কোনো প্রোগ্রাম আদিতে দেখি নাই, আজকে তারা আমাদের কোনো মিছিলে হাঁটে যে আমাদেরকেও দূরে লাজেন ধাক্কা হেলাই দিতে চায়। এটা কি বিশ্বাস করেন? হ্যাঁ, এরা কারা? এরা অনুপ্রবেশকারী। এরা কোনো না কোনো স্বার্থ উদ্ধারের জন্য এখন বিএনপিতে ঢুকছে, কোনো না কোনো ভাবে কাউকে ঘায়েল করার জন্য এখানে ঢুকছে, শত্রুতা উদ্ধার করার জন্য ঢুকছে। এদের প্রতি সাবধান থাকবেন সবাই।
শেখ হাসিনা যা যা করছে, এখন এটার উত্তরে যদি আমরা সেটা করতে যাই, তাহলে বাংলাদেশে একটা আওয়ামী লীগের থাকার কথা না। কারণ তাদের নিজের মুখের কথা, যদি কোনো কারণে আওয়ামী লীগ ফসট হয়, পরের দিনে বাংলাদেশে আওয়ামী লীগ ৫ লক্ষ লোক মারা যাবে। কে বলছে? ওবায়দুল কাদেরে বলছে। হাজগা লোক মারছে কেউ? বিএনপি জামাতের কোন লোক হাজগা লোক মারছে আওয়ামী লীগের? মারে নাই। আমাদের নেত্রী যেভাবে নির্দেশ দিছে, ম্যাডাম যেভাবে নির্দেশ দিছে, হাসপাতালে বসে নিজে এরকম অসুস্থ অবস্থা সে একটা ভিডিও বার্তা জানাইছে যে আপনারা সবাই ধৈর্য ধারণ করুন, অবশ্যই আমাদের একটা সুদিন আসবে, সেদিনের অপেক্ষা থাকুন। আমাদের নেতারা সেই নেত্রী নির্দেশ মোতাবেক আজও সেই অপেক্ষমান সেই পরিস্থিতিতে অবস্থা বিরাজমান করছে।
আমাদের আগের পূর্বের মতো, যেটা আমাদের তারেক, আমাদের তারুণ্যের অহংকার ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ আমাদের সাবেক এমপি অ্যানি চৌধুরী সহ সবারই দাবি একটাই, আমরা পূর্বের রাজনীতিতে আর ফিরে যাব না। ঠিক আমাদের এই ছাত্র দলেরও নতুন করে ঠিক আমাদেরকে এরকম আশ্বস্ত করতে চাচ্ছে এবং আমাদের কাছে এরকম আশাবাদ যে আমরা ওরকম ঘৃণার রাজনীতি আমরা আর করব না। আমাদের একটু রাজনৈতিক এমন ভাবে পথ দেখান, আপনারা সিনিয়ররা, আপনারা যারা যুব দলের সিনিয়র, আপনারা যারা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র, বা যারা এখন ছাত্র দলের থানা জেলা পর্যায়ে আছেন, তারা এমন ভাবে আমাদেরকে পরিচালিত করেন যেন আমরা আমাদের জনসেবার কাজ করতে পারি, জনগণের কাজ করতে পারি, হানাহানি, রাহাজানি এগুলি না করি, সন্ত্রাসী না করি এবং এলাকাতে।
পরিচিত ছিল। আজকে অত্যন্ত দুঃখজনক হলো সত্য, বিগত এই আওয়ামী সরকারের আমলে এই মিয়ার বাজারকে, এই অভয় আশ্রমকে যারা কলুষিত করেছে, আজকে তারা আমাদের কারো না কারো আশ্রয়ে প্রশ্রয়ে তারা দিনাতিপাত করছে। আজকে যখন এখানে উপস্থিত হয়েছি, আমার চোখের সামনে কতিপয় কিছু পুলিশ সদস্য কি কারণে এখানে ঘোরাফেরা করছে আমরা জানি না। ভালো কথা, আমরা এখানে যারা আছি শান্তিপূর্ণভাবে আমরা প্রোগ্রাম করতে চাই। আমাদের এখানে কোনো বিশৃঙ্খলা সৃষ্টিকারী কোনো লোকজন, কোনো কর্মী আমাদের এখানে নাই। আজকে আমাদেরকে বিনা ওয়ারেন্টে আমাদেরকে বিভিন্নভাবে হয়রানি করা হয়েছে। আমার কণ্ঠস্বর যদি আপনাদের কানে গিয়ে থাকে, আমি বলবো, বিগত দিনে আপনারা যেভাবে আমাদেরকে হয়রানি করেছেন, বিগত দিনে আমাদেরকে আপনারা যাদের কথায় হয়রানি করেছেন, তাদের দৃষ্টি আমাদের দৃষ্টি থাকবে, উদাত্ত আহ্বান থাকবে, তাদেরকে চিহ্নিত করেন, তাদেরকে আইনের আওতায় আনেন। আর আমার কর্মী ভাইদেরকে বলবো, যারা আমাদের নেতৃবৃন্দকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে এই জায়গায়, তাদেরকে চিহ্নিত করেন।
ছাত্রদল যুবদলের নেতৃবৃন্দ অনেক নির্যাতিত হয়েছে, এটা আপনারা সবাই জানেন। যে যেই পরিমাণের ওই পরিমাণের নির্যাতন সবাই সহ্য করতে হয়েছে, সহ্য করেছে। এখন আমাদের এই আমরা কোনো ক্ষমতা আসি নাই, মাত্র তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতায়। আমরা এলাকার যত গণ্যমান্য ব্যক্তি আছে, এই মুরব্বীরা আছে, সবার সাথে অন্তত ছাত্রদল যুবদলের নেতৃবৃন্দের প্রতি আমার আহ্বান থাকবে, তাদের সাথে অন্তত ভালো আচরণ করবে। এবং 25 থেকে 30-এ এই নিচের দিকে যে সমস্ত যুবক ছাত্ররা আছে, এরা আসলে বিএনপি সম্বন্ধে অনেক কিছুই জানে না। আমি অনুরোধ করব, যারা ছাত্রদল করো, ওই সমস্ত ছাত্ররা অন্তত ছাত্রদেরকে ভালোবাসা দিয়ে আমাদের দলে আনার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করব। আর আমার যুবদলের ভাইদের প্রতি আরেকটা অনুরোধ, যুবদলের ছাত্রদের বিভিন্ন কথা বিভিন্ন লোকে বলে, কিন্তু তোমরা আগামীর ভবিষ্যৎ, আমরা যারাই আছি এই কাতারে আমরা থাকবো না। আমাদের যাদের বয়স 50-এর উপরে হয়ে গেছে, আমরা হয়তো আমাদের নেতৃত্ব আস্তে আস্তে আমরা পিছনে চলে যাব। তোমরা যারা যুবক, তোমরাই আবার এই কাতারে আসবে, তাহলে তোমরা ভালো আচরণ করতে হবে এলাকাবাসীর সাথে।
আমাদের ইউনিয়ন ছাত্র দলের প্রত্যেক যুগ্ম আহ্বায়ক, সাধারণ সদস্য যেন এরকম মহান কাজে শরিক হতে পারে, এই জন্য সবাইকে উদাত্ত আহ্বান জানাই। মানুষের যে কোনো আপদে বিপদে আপনারা পাশে থাকবেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল আর সাবেক ফ্যাসিস্ট গভর্নমেন্ট আওয়ামী লীগের রাজনীতি যে এক নয়, আমাদেরকে তা বোঝাতে হবে আমাদের কর্মকাণ্ডে, আমাদের কাজে, আমাদের চরিত্রে, আমাদের কর্মকাণ্ডে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই এবং এই ধরনের কাজ অব্যাহত রাখার জন্য সবাইকে উদাত্ত আহ্বান জানাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
স্লিপ কই? স্লিপ দিস না।
আমরা বাইরে
দুইয়েন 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 দুটো দিকেন দুইয়েন দিতে। এখন রাইট আটকান।